আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা হয়তো জানলে অবাক হবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মুবারকের সময় সাহাবা একরাম চিন্তা করতে লাগলেন এবং পরস্পর আলোচনা করতে লাগলেন, যেভাবে অন্য লোকদের কাপড় খুলে গোসল দেওয়া হয়, হুজুরকে কি সেভাবে কাপড় মুবারক খুলে গোসল দেওয়া হবে নাকি কাপড় সহ গোসল দেওয়া হবে, এই বিষয়ে আলোচনা হচ্ছিল। হঠাৎ সবার উপর ঘুমের আবির্ভাব হলো এবং সবার মাথা বুকের উপর ঝুঁকে পড়ল। অতঃপর সবার কানে একটি আওয়াজ আসলো। কোনো একজন বলছিল, তোমরা জানো না ইনি কে? সাবধান, ইনি আল্লাহর রসুল, ওনার কাপড় খুলবেন না, ওনাকে কাপড় সমেত গোসল দাও। অতঃপর সবার চোখ খুলে গেল এবং হুজুরকে কাপড় সমেত গোসল দেওয়া হলো। প্রিয় বন্ধুগণ, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সবার থেকে আলাদা ও বৈশিষ্ট্যময়। তার অনুরূপ কোনো ব্যক্তি হতে পারে না। যার জেন্দেগি, যার বেসাল শরীফ, গোসল শরীফ, তার রওজা মুবারকের শান, মোট কথা তার প্রতিটি বিষয় বৈশিষ্ট্যময়। কোনো ব্যক্তি কোনো বিষয়ে তার অনুরূপ হতে পারে না।